ভালো বন্ধুর উপমা দিলে বুঝতে পারবেন। আমিও একজনের সাথে বন্ধুত্ব পাতাইছি, নিজের কথা নিজে বলতেছি। আমার বন্ধু আমারে ডাক দিয়া বলে, ও বন্ধু, অন্য কোনো কিছু চাহিদা নাই, তুমি যদি কোনোদিন জান্নাতে যাও আমারেও একটু ছেঁচড়া ছেঁচড়ায় জান্নাতের দিকে লইয়া যাইও। আমার বন্ধু আমারে ডাক দিয়া বলে, বন্ধু, দুনিয়ার বুকে তোমার থেকে টাকা পয়সা কিছু চাই না, তুমি যদি জান্নাতে যাও আমারও জান্নাতে লইয়া যাইও। আমিও বন্ধুর দিকে তাকাই বললাম, বন্ধু, আমি জান্নাতে যাইতে পারবো কিনা জানি না, কিন্তু তুমি যদি জান্নাতে যাও আমারেও লইয়া যাইও। এটা হচ্ছে বন্ধুর মধ্যে আলাপ হইতে হবে। কিন্তু বন্ধু আসিয়া বলে, বন্ধু, আজকে তো গাঁজা খাইতে পারে নাই, খারাপ লাগতেছে, কালকে কিন্তু যেভাবেই হোক গাঁজা আমাদের খাইতেই হবে। এমন বন্ধু বানাইও না, জীবন তোমার ধ্বংস হইয়া যাইবে।